আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো শরীরে পানি জমলে হোমিওপ্যাথিক চিকিৎসা। শরীরে পানি জমা কি? দেখবেন মানুষের অনেক সময় শরীরে পানি হয়, শরীরে যে কোনো একটা অংশে হইতে পারে, যে কোনো অঙ্গে হইতে পারে, সার্বদৈহিকও হইতে পারে। অনেকেরই দেখবেন পায়ের পাতা ফুলে যায়, একটু বেশিক্ষণ জার্নি করলে পায়ের পাতা এবং অর্থাৎ পায়ের নিচের অংশ ফুলে যায়। আবার কেউ কারো বললামই তো যে সারা শরীর ফুলে, বাইরের অংশ ফুলে, ভিতরের অংশ, ভিতরে লিভারে পানি জমে, ফুসফুসে পানি জমে, পাকস্থলীতে পানি জমে, ব্রেনে পানি জন্মে, পানি জমে, যে কোনো জায়গায় পানি জমতে পারে। কি কি কারণে সাধারণত হয় পানি? সাধারণত জমে এমনিই না, একটা আছে একেবারে দুর্বল হয়ে পড়ে যখন বৃদ্ধ বয়সে, তখন দেখা যায় পানি জমে, বিশেষ করে পায়ের নিচের অংশে এবং হাতের কবজি টবজির এই সমস্ত জায়গায়। ক্যান্সার হলে পানি জমে, সবার না কিন্তু অনেকেরই। রক্ত শূন্যতা যদি দেখা দেয় শরীরে পানি জমে, খুব দুর্বল হয়ে গেলে পানি জমে, হার্টের অসুখ হলে পানি জমে, কিডনিতে অসুখ হলে পানি জমে, ইত্যাদি আরও বিভিন্ন কারণে পানি জমে। তো হোমিওপ্যাথিকের ঔষধও আছে, পানি জমানোর জমার অনেক কারণ আছে, পানিও কারো কারো চোখের পাতা ঝুলে পড়ে পানি জমে। তো যা হোক, ওই ঔষধও আছে হরেক রকমের। কি কি সাধারণত ওষুধগুলোর কিছু পরিচয় করিয়ে দেই অল্প বিস্তর। এপিসমেল, কি কি ওষুধটার নাম? এপিসমেল, বাটাউরি, ইগলফোলিয়া, acetic acid, arsenic, China lyco, digitalis, natrum natrum sulph, apocynum. এই ওষুধগুলো সচরাচর ব্যবহার হয়। আপনার ক্যান্সারজনিত কারণেই পানি হোক, আপনার কিডনিজনিত হোক, যেটা মনে হয় সেইটা হোক, আরও ওষুধ আছে, আমি কিছু বললাম। এছাড়া বায়োকেমিকের বায়োকেমিকের হলো kali mur, natrum mur, natrum sulph, এই সমস্ত ওষুধ সচরাচর ব্যবহার হয়। এবং যে কোনো কারণে যে কোনো প্রকার যে কোনো অঙ্গে পানি জমুক, সারা শরীর ফুলে ঢুরুস হয়ে যায়, হোমিওপ্যাথিকের চিকিৎসা ইনশাল্লাহ অবশ্যই একশো পার্সেন্ট কিউর হবে। ওই রোগ সহ পানি মানে অতিরিক্ত যে ফুলে গেছে বা পানি জমছে, এগুলো সব সেরে যাবে। ভালো থাকুন বন্ধুগণ।